Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমি Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে দুই বাংলা থেকে যখন মানুষ প্রথম আমেরিকাতে আসে, আমেরিকার immigration অফিসার কী কী ধরনের প্রশ্ন করতে পারে। প্রত্যেক বছর যেরকম দুই বাংলা থেকে বহু মানুষ আসে স্টুডেন্ট ভিসার জন্যে, কেউ আসেন ওয়ার্ক ভিসার জন্যে, কেউ আসেন ট্যুরিস্ট ভিসার জন্যে। সাধারণত যে যে প্রশ্নগুলি immigration অফিসার করতে পারেন বা যে যে সতর্কতা অবলম্বন করা উচিত সেই নিয়ে আজকে আমার বিশেষ ভিডিওটা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন, কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা শুনতে পাচ্ছি যে immigration সংক্রান্ত বহু ধরনের সমস্যার কথা। যাতে আপনাদেরও সেই সমস্যার সম্মুখীন না হতে হয় তার জন্যেই স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। সাধারণত immigration সংক্রান্ত যে ধরনের প্রশ্নগুলির সম্মুখীন হতে হয় বলতে গেলে প্রথমেই আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। আমরা কলকাতা থেকে ভায়া দুবাই হয়ে হিউস্টন পৌঁছেছিলাম। আমাদের এমিরেটসের ফ্লাইট ছিল। তো আমাদের দুবাইতে 4 ঘন্টা লেওভার ছিল এবং তারপরে আমরা হিউস্টনে জর্জ বুশ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছই। এয়ারপোর্টে পৌঁছানোর পর ফ্লাইট থেকে নামার পর আমাদের প্রায় 4-5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স ছিল আমাদের immigration কাউন্টারে। সেখানে গিয়ে দেখেছিলাম যে অনেক ধরনের লাইন হয়। হুইল চেয়ার যাদের আছে তাদের জন্য সেপারেট লাইন, যাদের ধরুন রেসিডেন্ট তাদের জন্য একরকম লাইন, বা যারা immigrant তাদের জন্য এরকম লাইন। আমরা যে ধরনের লাইনে আমরা অ্যাপ্লিকেবল সেই ধরনের লাইনেতে আমরা দাঁড়িয়েছিলাম। লাইনেতে বেশিক্ষণ দাঁড়ানো হয়নি, তবে লাইনেতে দাঁড়িয়ে এটি দেখেছিলাম যে প্রত্যেকটা মানুষ একটু ডিস্টেন্স মেনটেন করে দাঁড়ায় এবং এখানেতে কিন্তু সবাই ভীষণভাবে আস্তে আস্তে কথা বলে। এটা কিন্তু আমেরিকান কালচার, যেটা আমেরিকান এয়ারপোর্টে immigration কাউন্টারে দাঁড়িয়েই কিন্তু আমরা প্রথমেই কিন্তু সেটি রিয়েলাইজ করেছিলাম। আমাদের হাতের কাছেই আমরা একটি ট্রান্সপারেন্ট ফোল্ডারে আমরা আমাদের সমস্ত ডকুমেন্টস রেখে দেব। তার মধ্যে সর্বপ্রথমেই থাকবে পাসপোর্ট। এছাড়া যারা স্টুডেন্ট ভিসার মাধ্যমে যাচ্ছেন তারা স্টুডেন্ট ভিসার যা যা ডকুমেন্টস থাকবে সেগুলো রাখবেন। যারা ওয়ার্ক ভিসার মাধ্যমে যাচ্ছেন বা যারা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে যাচ্ছেন তারা কিন্তু আপনাদের সমস্ত ট্রাভেল রিলেটেড ডকুমেন্টস কিন্তু আপনার হাতের কাছের একটি ট্রান্সপারেন্ট ফোল্ডারে করে রাখবেন। এরপর আমরা যখন immigration অফিসারের সাথে মিট করলাম, প্রথমেই তাকে গ্রিট করলাম। তিনি আমাদের প্রথমেই পাসপোর্ট নিলেন এবং তারপরেতে আমাদেরকে খুব একদম কিছু প্রশ্নই, খুব কম কিছু প্রশ্নই জিজ্ঞাসা করেছিলেন। প্রথমেই জিজ্ঞাসা করেছিলেন আমাদের ব্যাগে কোনো খাদ্যদ্রব্য রয়েছে কিনা।
আমেরিকাতে আপনি যে কোনো এয়ারপোর্টেই ল্যান্ড করুন না কেন, আপনি কিন্তু কোনো ফুড আইটেম জেনারেলি ক্যারি করবেন না এবং আপনার কাছে যদি কোনো ক্যাশ থাকে তাহলে সেটি কিন্তু 10,000 US ডলারের যেন কম হয়ে থাকে। জুয়েলারি থাকলে তার যেন বিল থেকে থাকে, তবে আপনি কোনো জুয়েলারি যদি মিনিমাল কিছু জুয়েলারি পরে থাকেন তার কিছু বিল লাগবে না। এবং আপনি যদি কোনো ইলেকট্রনিক্স গুড নতুন পারচেস করেন, অনেকে ধরুন দুবাই থেকে পারচেস করেন, তাহলে সেক্ষেত্রে তার ক্যাশ মেমো তো থাকবেই। আর যদি আপনি কোনো মেডিসিন ক্যারি করেন তাহলে তার প্রেসক্রিপশানও কিন্তু অবশ্যই সাথে ক্যারি করবেন। কিন্তু এই এত কিছুর আমাদের দরকার হয়নি। আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল কোনো ফুড আইটেম আছে কিনা, তবে আমাদের কাছে কোনো ফুড আইটেম ছিল না। এরপরে আমাদের জিজ্ঞাসা করা হয় আমরা কোথায় গিয়ে থাকবো, আমরা হোটেলে প্রথমে গিয়ে উঠবো এবং পরবর্তীকালে আমরা অ্যাপার্টমেন্টে শিফট করব সেটা বলেছিলাম। তারপরে আমাদের জিজ্ঞাসা করা হয়েছিল আমরা কোন কোম্পানির থ্রু এসেছি, সেটি আমরা আনসার করেছিলাম। এবং এটি যেহেতু আমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, আমরা কোন কোম্পানির থ্রু কোন অফিসে জয়েন করছি, তাই আমি এটি আমার চ্যানেলের মাধ্যমেতে আমি শেয়ার করছি না। তবে আপনারা যে যে কোম্পানি থ্রু আসছেন বা যে কোম্পানিতে জব করছেন তার যদি কিছু পেপারস থেকে থাকে তাহলে সেটি কিন্তু অবশ্যই সাথে ক্যারি করবেন। এরপরে আমাদের আর কিছু জিজ্ঞাসা করা হয়নি, আমাদের 10 আঙুলের ছাপ নেওয়া হয়েছিল এবং তারপরে আমাদের ছেড়ে দেওয়া হয়েছিল। এবারে আমি বলি, যারা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে আসবেন তারা কিন্তু ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত সমস্ত ডিটেল পেপারস রাখবেন। আপনাদের যদি আমেরিকাতে আপনাদের যদি পরিচিত কেউ থাকেন, আপনারা যদি তার বাড়িতে গিয়ে ওঠেন তাহলে তিনি কোথায় থাকছেন তার পুরো ডিটেলস কিন্তু সাথে ক্যারি করবেন, সেটি কিন্তু immigration কাউন্টারে আপনাদেরকে জিজ্ঞাসা করা হতে পারে। আর যারা স্টুডেন্ট ভিসার মাধ্যমে আসছেন তারা কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিচ্ছেন, কোথায় গিয়ে থাকবেন, কবে থেকে ক্লাস স্টার্ট হবে, সেমেস্টার কবে থেকে, এরকম কিন্তু কিছু প্রশ্ন কিন্তু আপনাদেরকে আসতে পারে এবং সেই প্রশ্নের কিন্তু সমস্ত সঠিক উত্তর দেবেন এবং টু the point উত্তর দেবেন। অযথা কিন্তু আপনার প্রশ্নের উত্তরকে দীর্ঘায়িত করবেন না, যেটুকুনি আপনার থেকে জানা হবে সেইটুকুনি প্রশ্নেরই উত্তর দেবেন। বর্তমানে immigration সংক্রান্ত বিভিন্ন ধরনের খবর আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে পাচ্ছি। বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়া স্ক্রিনিংয়ের ওপরেতে ভীষণভাবে জোর দেওয়া হচ্ছে। আপনার মোবাইল বা ল্যাপটপে কিন্তু আপনি এমন কিছু রাখবেন না যা থেকে আপনাকে প্রশ্ন আসতে পারে। আপনি সোশ্যাল মিডিয়াতে এমন কোনো গ্রুপে জয়েন করবেন না বা আপনি সোশ্যাল মিডিয়াতে এমন কোনো পোস্ট করবেন না যা থেকে দেশীয় নিরাপত্তায় আঘাত লাগতে পারে বা আপনার কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। বিগত 4 বছরের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কিন্তু আপনার চেক করা হতে পারে। আপনার লাগেজে এমন কোনো আর্টিকেলস বা এমন কোনো বইপত্র আপনি বা নোটবুক এমন কিছু রাখবেন না যা থেকে আপনার কাছে প্রশ্ন আসতে পারে। আপনি গিয়ে কোথায় থাকবেন এবং আপনার ফিউচার প্ল্যান, এই ধরনের প্রশ্নও আসতে পারে। তবে 2026 সালে যারা আমেরিকায় আসবেন তাদেরকে বলবো সোশ্যাল মিডিয়ার ওপরেতে কিন্তু ভীষণভাবে জোর দেবেন। তা আপনারা ওয়ার্ক ভিসার মাধ্যমে আসুন, স্টুডেন্ট ভিসার মাধ্যমে আসুন বা ভিজিট ভিসার মাধ্যমে আসুন, 2026 সালে কিন্তু সোশ্যাল মিডিয়া স্ক্রিনিংয়ের ওপর ভীষণভাবে জোর দেওয়া হচ্ছে।
আর যারা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে আসবেন তাদেরকে বলবো রিটার্ন টিকিটও কিন্তু আপনাদের দেখতে চাওয়া হতে পারে। যদিও এতদিন পর্যন্ত রিটার্ন টিকিট কিন্তু ম্যান্ডেটরি ছিল না, কিন্তু 2026 সালে যারা আমেরিকাতে প্রবেশ করবেন immigration এ কিন্তু আপনাদেরকে রিটার্ন টিকিটও দেখতে চাওয়া হতে পারে। আপনার টেন্টেটিভ ট্রাভেল প্ল্যান, আপনি গিয়ে কোথায় উঠবেন, এই সমস্ত বিভিন্ন প্রশ্ন কিন্তু আপনার কাছে আসতে পারে। তাই একটু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। এই ভিডিওর মাধ্যমে আমি বর্তমানে immigration সংক্রান্ত কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স এবং immigration এ যারা ওয়ার্ক ভিসা, স্টুডেন্ট ভিসা বা ভিজিট ভিসার মাধ্যমে আমেরিকাতে প্রবেশ করবেন তারা কিভাবে সতর্কতা অবলম্বন করবেন সেই সম্পর্কে ছোট ছোট কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করলাম। যদি এই তথ্যগুলো আপনার কোনো কাজে লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।